তোরে লয়ে বলবে ঢাকা ল, ফেলাট ল, ওহানে গিয়া তোরে চুষে চুষে খাইয়া ফকিন্নি বানাইয়া তোর ডানা কেটে ভিন্ন পাখির সাথে কথা বলবে অন্য গাছে গিয়া। কথাগুলো লিখে রাখিস। যুবকদের বলি, তোর কপালে কি নাই? বিয়া নাই। মনে মনে আল্লাহকে বলো, ও দয়ার মালিক, তোর কপালে যে বিয়া নাই তা জানো নি? কথাগুলো লিখে রাখিস। যুবকদের বলি, তোর কপালে কি নাই? বিয়া নাই। সেভেন্টি ফাইভ গ্যারান্টি, বাকি রইল কত পার্সেন্ট? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে বিয়া আছে, তবে বউ পাবি না, পাবি জল্লাদ। বউ পাবি না, জল্লাদ। কয় মাইয়ার জীবনের উপরে আক্রমণ করেছো, ওই এক জল্লাদ আইসা জুতার বাড়ি দিয়া দশটার ঝাল মিটায় বলবে, দেখ কত ধানে কত চাল। বউ পাবি না জল্লাদ পাবি? আমি কইছি জল্লাদ, তমগো ভাষায় তার নাম ডানা কাটা ভরি। কি ভরি? ও ঘরে আইসা প্রথমে তোর মায়ের ডানা কেটে ফেলবে আর বলবে তোর মা খারাপ, তোর মায়ের সাথে আমি থাকবো না, আলাদা বাসা ল। পরে তোর বাবার ডানাও কেটে ফেলবে, বাকি থাকবি তুই। তোরে লয়ে বলবে ঢাকা ল, ফেলাট ল, ওহানে গিয়া তোরে চুষে চুষে খাইয়া ফকিন্নি বানাইয়া তোর ডানা কেটে ভিন্ন পাখির সাথে কথা বলবে অন্য গাছে গিয়া। বউ পাইছো না জল্লাদ? ডানা কাটা ভরি আনবি, ডানা কাটবে না তো এটা কেমনে ডানা কাটা ভরি? ডানা কাটা পরি মানেই হলো তোর বাপের ডানা কাটবে, মায়ের ডা কাটবে, তোর ডা কাইটা তোরে ফকিন্নি বানায় বিদায় নিবে। আমার কথাগুলো যদি অযৌক্তিক হয় বল, আমি কানে ধরে তওবা করব। কারণ মোবাইল চালাইয়া সারা রাত যেই গুনাহ করো, এই গুনাহের দ্বারা আল্লাহ ভালো কিছু তোর কপালে দিবে না। হ্যাঁ, যদি তওবা করো রাস্তা খুলে যাবে, কারণ আল্লাহ তো দয়াময়। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। পয়গম্বর আরবি আল্লাহ বলেন, আমি সারা দুনিয়ার মানুষের জন্য এক আদর্শের মডেল বানাইয়া পাঠাইলাম। এমন একটা জমিনের মধ্যে আমি রহমতের নবীকে পাঠাইলাম মক্কা নগরী। আল্লাহ বলেন, নবী আমি আপনাকে পাঠাই নাই, রহমাতুল্লিল আলামিন করে পাঠাইছি। এখানে খেয়াল করি আর একটা কথা, রহমাতুল্লিল আলামিনের তরজমা অনেকে করে থাকেন উভয় জগতের জন্য রহমত। উভয় জগৎ বলতে দুনিয়ার জগৎ, পরকাল জগৎ। তরজমা সহি নয়। আমি তরজমা করেছি রহমাতুল্লিল আলামিন মানে জগৎ সমূহের জন্য রহমত। জগৎ কি দুইটা? রুহের জগৎ এক জগৎ, মায়ের গর্ভের একটা জগৎ, দুনিয়ার এক জগৎ, আলমে বরজখ কবরের আর একটা জগৎ, হাসরের ময়দানের এক জগৎ, জান্নাত ও জাহান্নামের এক জগৎ। আল্লাহ বলেন, নবী আপনাকে আমি রহমত করে পাঠাইলাম, শুধু উভয় জগৎ না, জগৎ সমূহের জন্য আপনি পুরাটাই রহমত। এত বড় শ্রেষ্ঠ ডাক্তার যিনি পুরা জগৎ সমূহের জন্য পুরাটাই রহমত, তাকে এমন এক জায়গায় পাঠাইলেন যেই জায়গাটা পুরাটাই মানুষগুলো পুরাটাই গজবের মানুষ, এতটা খারাপ। গোটা পৃথিবীতে ওই সময় মক্কার মতো চরিত্রহীন লম্পট কোনো মানুষ আর জমিনে কোথাও ছিল না। এত খারাপ, এত চরিত্রহীন। বলে কেমন খারাপ? পৃথিবী আল্লাহ বানাইয়া একটা সুন্দর ঘর বানাইছেন, ইবাদতের ঘর, নাম কি? বাইতুল্লাহ। এত দামি পবিত্র ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবী নামক গ্রহ আল্লাহ বানাইয়া একটা বাসিন্দাও জমিনে আল্লাহ পাঠান নাই। প্রথমে আল্লাহ ঘর বানাইলেন, ইবাদতের ঘর, বসবাসের ঘর বানান নাই। কারণটা কি? জমিনের চিফ গেস্ট হবে মানুষ। জমিনের প্রধান মেহমান কারা? মানুষ। ফেরেশতারাও চিফ গেস্ট না, জিনেরাও না। আল্লাহ মানুষকে জমিনের চিফ গেস্ট বানায়া পাঠাইলেন, পাঠাবেন। চিফ গেস্ট যারা হন এরা দীর্ঘ টাইম এখানে বসবাস করতে আসবেন কি? সামান্য সময়, কাজ শেষ, বিদায়। তাহলে এই জমিনে আল্লাহ মানুষ বানাইবেন চিফ গেস্ট, তার মানে অল্প সময়। তো কেন বলে অল্প সময় আসবে? ইবাদতের জন্য। দুনিয়া তার ইবাদতের জায়গা, এজন্য ঘর বানাইছেন, ইবাদতের ঘর।
দুনিয়ার মানুষ দুনিয়ায় করবে ইবাদত, আরামে বসবাস করার জন্য আল্লাহ বানায় রাখছেন জান্নাত। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। আমার নবী রুহের জগতের জন্য রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত, কবর জগতের জন্য আমার নবী রহমত, হাসরের ময়দানের জন্য আমার নবী রহমত, জান্নাত ও জাহান্নামের বেলা আমার নবী রহমত। নবী মক্কা নগরীতে আসছেন, রহমতের বাড়ি ধারা শুরু হয়ে গেল। যেই মানুষগুলো এত চরিত্রহীন, যেই বাইতুল্লাহর দিকে শুধু নজর দিয়া তাকায় থাকবে, কিছু বলবে না, এরপরও শুধু সওয়াব লেখা হবে। এত একটা দামি বাইতুল্লাহ ঘর, যেই ঘরের আঙ্গিনায় এক রাকাত নামাজ পড়লে কত সওয়াব, এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। এত দামি একটা ঘর, ওই ঘরের মধ্যের মানুষগুলো এত খারাপ, ঘরের ভেতরে তিনশো ষাটটা মূর্তি টানাইয়া নারী আর পুরুষ উলঙ্গ হইয়া একত্রে বাইতুল্লাহ তাওয়াফ করে, কত খারাপ। এই মানুষগুলো এত খারাপ, নিজের কলিজার আপন কন্যাকে জিন্দা হত্যা করে বাবা হইয়া, লজ্জায় মাথা উঁচু করে না, পাথর চাপা দিয়ে মেরে ফেলে নিজের আপন মেয়ে। এতটাই খারাপ, মাত্র তেরো বছরের ব্যবধানে ওই মানুষগুলোকে রহমতের নবীর সোহবতে এরা এত দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায় কয়, লিস্টি দিলাম, নবীরে গিয়া দাও, এই লিস্টির ভিতরে দশজনার নাম আছে, এদেরকে জানায়া দেওয়ারা বিনা হিসাবে জান্নাতি। এই মানুষই মাত্র তেরো বছরের ব্যবধান, রসুলের মেহনত, এত বড় চরিত্রহীন মানুষ, এদেরকে স্বর্ণের মানুষ বানাইতে আমার নবীর কোনোদিন একটা গালি দেওয়া লাগে নাই।
চোখের গরমও দেখান নাই, আমার নবী গালির কোনো জবাবও দেন নাই, একটা বেতের বাড়িও দেন নাই, অথচ লিস্টি আইসা গেছে আর সে আজিম থেকে এরা জান্নাতি। আল্লাহ জানায় দেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও নবী, আপনার সোহবতে যারা আসছে এরা সাহাবা, এদেরকে আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম এদের উপর, এরাও আমার উপরে খুশি, আমিও খুশি, আমি আল্লাহ এদের জান্নাতি বলে ঘোষণা দিয়া দিলাম। কিন্তু দেড় হাজার বছর পর আজ আমার সমাজের ভেতরে অনেকে সাহাবায়ে কেরামদের নিয়ে সমালোচনা করে লেখার মাধ্যমে, বলার মাধ্যমে। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে লেখালেখি করবে, ইশারা ইঙ্গিতে আর যারা বক্তব্য দিবে, তিনবার কসম করে বললাম, এরা ইসলামের দুশ্মন, এরা রসুলের দুশ্মন, এরা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। বলবেন এই জমিনে কি সাহাবাদের বিরোধিতা করার কেউ আছে? নাই? আরে বড় এক মুফতি সাহেব, কি সাহেব? মুফতি সাহেব বলে ওমরে ফারুক সাহাবী ভণ্ড। আছেন কোন দেশে? খবর নাই। সাবধান, আমার নবী রহমতের নবী, কেমন রহমতের নবী আমার নবী, আলাদা আলাদা সিস্টেমে রহমত। দুনিয়াতে আমার নবী মুমিনের জন্য যেমন রহমত, বেঈমানের জন্য তেমন রহমত। আমার নবী দুনিয়ার জমিনে পুরুষের জন্য যেমন রহমত, নারীদের জন্য আলাদা রহমত। আমার নবী যেমন মানুষের জন্য রহমত, তেমন জঙ্গলের প্রাণীদের জন্য রহমত। আমার নবী জঙ্গলার প্রাণীদের জন্য যেমন রহমত, সমুদ্রের প্রাণী মাছের জন্য নবী তেমন রহমত। আমার নবী গাছের জন্য রহমত। একটা একটা যদি বুঝাইতে যাই সারা রাত কাটিয়া যাবে, শেষ হবে না। কেমন মায়ার নবী, মরা গাছে নবীরে চিনে, জেন্দা মানুষ ওই নবীরে চিনলি না। যদি চিনতিরে গাজীপুরের মানুষ, আমার নবীর সুন্নতের জবাই কইরা বেঈমানের পা চাটা গোলামি করতে পারতি না।
আব্দুল্লাহ আল মামুন সাহেব ফিলিস্তিনের দরদ নিয়ে কথা বলছেন। তুমি ফিলিস্তিনের মুসলমানের জন্য কাঁদবা কখন? তোমার দিলে রসুলের মোহাব্বত থাকলে না। তুমি নিজে ডাইরেক্ট রসুলের আদর্শকে জবাই করতেছো, সুযোগ পাইলে কওমির বিরুদ্ধে লেখতেছো, দেওবন্দীদের বিরুদ্ধে লেখতেছো, তাবলিগের বিরুদ্ধে লেখতেছো, আলেমদের বিরুদ্ধে লেখতেছো। তোমার দ্বারা তাদের পক্ষে কি হবে? তুমি ফাঁকে ফাঁকে আবার সিফাগল্লিতে গিয়া মন্তব্য করো ফিলিস্তিনে মানুষ মরলে বাংলায় স্লোগান দিলে লাভ কি? হ্যাঁ, কি বহুত আছে, বহুত আমগো লাইনের মুসলমান আছে, হিন্দুরাও বলে না, বহুত আল্লাহর বান্দা আছে। এই দোকানে যাবেন ঘুরতে, ভাই ওয়াজ হবে, কালেকশন করে কিছু টাকা দেন, বলবে এত ওয়াজ দিয়া লাভ কি? ওই মুসলমানের বাচ্চা কোনোদিন বলে না এত যাত্রা গান দিয়া লাভ কি, এত সিনেমা হল দিয়া লাভ কি, কোনোদিন বলবে না। ভাইরা আমার, রহমতের নবী আমার এমন আদর্শ দিয়ে গেলেন। এই জন্য দিলের মধ্যে বান্দা নবীর মহাব্বত জমা করো। শুরুতেই কিন্তু বলছি, নবীর আদর্শ না মানলেও আগ্রহ তৈরি করো, বিদ্রোহী যেন না হই। কলিজা দিয়া দোয়া করব, ও দয়ার মালিক, দুনিয়ার সব মুসলমানকে কুদরতের হাতে হেফাজত করো। আল্লাহ যদি হেফাজত না করেন, বাঁচাবার দুনিয়াতে কারো কোনো ক্ষমতা নাই। এরে নবীর আশিক উম্মতের দল, সাবধান, বড় কঠিন মুসিবত। এই ফিলিস্তিনিদের পক্ষে আমরা কথা বলি, আর সব ওলামায়ে কেরাম এক পায়ে দাঁড়ায় বলছেন, ইসরায়েল বেঈমানের পণ্য বিক্রি করা যাবে না, কেনাও যাবে না। দোকানে আছে না নাই? ও আল্লাহর গোলাম, এজন্য আমরা বয়ান বন্ধ করে দিব না। আমাদের বলার দায়িত্ব বলবো, যাকে বুঝানোর দায়িত্ব বুঝাবো, কে মানবে কি মানবে না সেটা তার ব্যাপার আর আল্লাহর ফয়সালা।
এরে নবীর আশিক উম্মতের দল, ওই নবী রেখে যাওয়া সুন্নতের আদর্শ হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টানরা পালন করবে না, মুসলমানরাই পালন করবে। আর সেই পালনের ব্যাপারে অন্তরে আগ্রহ তৈরি করার জন্য এই আলেমদের মেহনত, দিন নাই রাত নাই, খানা নাই ঘুম নাই। তাবলিগওয়ালারা দৌড়ায়, পীর সাহেবরা দৌড়ায় মুসলমানের পিছনে, দাওয়াতের পিছনে। ও আল্লাহর বান্দা, কেউ বলে না আমার দলে আসো, সবাই বলে মদিনাওয়ালা নবীর আদর্শের মালা গলায় লাগাও। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, নবীর তরিকা মতে চলবা, ডাক্তার হইলেও তোমার সম্মান সবার উপরে। নবীর আদর্শ নিয়ে চলবা, ইঞ্জিনিয়ার হইলেও সম্মান উপরে। আর নবীর আদর্শ জবাই করেও যদি চলিয়া ডাক্তার হও, ডাক্তার হতে পারবা, তবে তাসলিমার মতো জুতার বাড়ি ছাড়া উপায় নাই। ভাইরা আমার, এরে যুবক, তোমার কাছে জানি কে বুঝাইছে ইসলাম অনেক কঠিন, কিন্তু আল্লাহর কসম সারা দুনিয়াতে ইসলাম ধর্মের মতো সহজ কোনো ধর্ম নাই। কত সহজ! তুমি ব্যবসা করবা, ইসলাম নিষেধ করে না। অনেকে মনে করে ইসলাম অনুযায়ী নবীর আদর্শ মানলে বুঝি আমার স্বাধীনতা থাকবে না, ব্যবসা বাণিজ্য লেখাপড়া বন্ধ হয়ে যাবে। কে বলেছে তোমাকে? ডাক্তারি বড় বাধা নাই, নবীর তরিকা মেনে চলো। এরকম ডাক্তার নাই? চেম্বারে রুগী দেখে আজান হয়ে গেছে, নামাজে দাঁড়ায় গেছে, ওই ডাক্তারকে খারাপ খারাপ বলার উপায় নাই। অতএব তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, নবীর মোহাব্বত নিয়া আদর্শের অনুসরণ শুরু করে দাও, সম্মান বেড়ে যাবে, সবার অন্তরে ভালোবাসাও তৈরি হবে। মা বাবার দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো। এত বয়ান, এত বয়ান, এত বয়ান, জীবনে তো বয়ান কম শুনলা না রে বাবা। জুমার দিন খতিব সাহেবদের বয়ান, আমগো বক্তাদের বয়ান। আজকে বয়ান করার দরকার ছিল আমাদের চট্টগ্রাম হিলট্যাক্সের পাহাড়ে ডুইকা খ্রিস্টান মিশনারি বহু মুসলমানের ইমানের উপর আক্রমণ করে। আজকে বয়ান করা দরকার পঞ্চগড়ে, যেখানে টাকার লোভানক দৃষ্টিতে ফালাইয়া বহু মুসলমানকে কাদিয়ানি বানানো হচ্ছে।
কিন্তু কই মুসলমানের পিছনে বারো মাস দৌড়াইতে দৌড়াইতে না খাওয়ার টাইম আছে না ঘুমের টাইম আছে, এরপরও ফলাফল জিরো। এত চিল্লাইয়া কত বিনয়ী হইয়া কথা বলি, মনে হয় যেন তোমার টাকার কেনা গোলাম আমি। এরপর দুই একটা কথা উঁচু কণ্ঠে হলো কিনা বারবার ক্ষমা চাই, মোনাজাতে আল্লাহর কাছে মাপ চাই, কিন্তু কি লাভ? বয়ানের আগেও দেখি আল্লাহর বান্দা বিড়ি টানে, মোনাজাতের পরও বিড়ি টানে। এরকম আশেক নাই কেউ। তাই কি মোনাজাত দিয়েই রাস্তায় গিয়ে বিড়ি, মোনাজাতে কি বিড়ি চাইছে নি? একটু চিন্তা করা দরকার, মানুষের তো একটা লজ্জা থাকারও দরকার। তো ফ্যান্ডেল থেকে মোনাজাতটা দিয়েই বাইরে গিয়ে বিড়ি, টুপিটা পকেটে। আল্লাহ হেদায়াত দান করুন। তারপরও আমাদের কথা কি বন্ধ হবে? কথা আমরা চালায় যাব, সংখ্যায় বেশি না হোক। সিলেটের জমিনকে বিজয় করার জন্য তো আর বেতের বাড়ি লাগে নাই, এক শাহজালাল যথেষ্ট হয়ে গেছে। আমার মাওলার রহমত, তাহাজ্জুদের কান্না, ফজরের আজানের ধ্বনি। এরে নবীর উম্মতের দল, এখন থেকে তৈরি হয়ে যাও রে যুবক। মনে করিও না ফিলিস্তিনের উপরে বুঝি বেঈমানের আক্রমণ, না, গোটা দুনিয়ার বেঈমানের টার্গেট হলো গোটা দুনিয়ার মুসলমান উম্মত। সারা দুনিয়ার মুসলমানকে টার্গেটে রেখেছে বেঈমান। অতএব আগের থেকেই রেডি হইয়া যাও, পারলে কাফনের কাপড় কিনে নাও, না হয় সাদা জামা কাপড় পরে থাকো, যেখানে ডাক আসবে দিনের জন্য হাজির হয়ে যাব। কোনো প্রশ্ন করা যাবে না, দিনের জন্য, কোনো ব্যক্তির জন্য না, আল্লাহর জন্য, রসুলের আদর্শের জন্য। যেখানে ডাক আসবে, যখন আসবে, তখন সেখানে হাজির ইনশাআল্লাহ। অতএব ভাই, তোমরা স্কুলে পড়ো রে যুবক, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে আগাও, মানুষের সাথে ভালো আচরণ করো, জবানটাকে কন্ট্রোল করো। মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফল হতে পারবা না, উলামায়ে কেরামের পরামর্শ না নিয়ে দিনের পথে আগাইতে পারবা না। অতএব এখন থেকে তওবা করে নাও, আমার মাওলার কাছে গুনার কথা স্মরণ করে তওবা করো।
মনে মনে আল্লাহকে বলো, ও দয়ার মালিক, জীবনে কত অপরাধ করলাম শয়তানের ধোকায় পড়ে, মনে হয় যেন গুনার কারণে আমার হাত না পাক, গুনার কারণে আমার চোখ না পাক, গুনার কারণে আমার জিহ্বা না পাক, গুনার কারণে আমার অন্তর না পাক। ও আল্লাহ, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, মরিয়া তো একদিন যাব, হায়াতের মালিক আপনি, ইজ্জতের মালিক আপনি, রিজিকের মালিক আপনি। ও আল্লাহ, তোমার আমার মতো কত যুবক তাকায় দেখো, স্কুল পড়িয়াও নামাজ সারে না, রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না। নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন পারবা না? ও বুড়া বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়া মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন, কিয়ামত পর্যন্ত নতুনভাবে কেউ আর আলাদা সম্মান দিতে পারবে না। আল্লাহ এত ইজ্জত দিছেন, কেউ যদি চালাকি কইরা আলাদাভাবে নারীর সম্মান দিতে চায়, নারীর সম্মান হবে না, বরং হবে নারীরা আরো অপমান। কারণ আমার আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, নবীর মাধ্যমে সম্মান দিয়েছেন এত বেশি, যে কারণে কিয়ামত পর্যন্ত নারী সম্মানের জায়গায় থাকবে।